কেন্দ্রীয় সংস্থা ডিভিসি ডিটিপিএস কর্তৃপক্ষের উচ্ছেদ অভিযানকে ঘিরে উত্তেজনা ছড়ালো শিল্পনগরী দুর্গাপুরে। জানা যায়, শনিবার সকালে ডিভিসি ডিটিপিএস এর ডিজিএম সমীর সাহা এবং সংস্থার নোডাল আধিকারিক অমিত মোদীর নেতৃত্বে নিরাপত্তা কর্মীরা দুর্গাপুর অর্জুনপুরে উচ্ছেদ অভিযান করতে এলে তুমুল বিক্ষোভ দেখান স্থানীয়রা। দুর্গাপুর পুর নিগমের 37 নম্বর ওয়ার্ডের মহিলা তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি সুমনা রায়ের নেতৃত্বে ঝাঁটা জুতো হাতে চলে বিক্ষোভ। পাশাপাশি রাস্তায় বসে বিক্ষোভও দেখান তারা। স্থানীয় বাসিন্দাদের দাবি, ডিভিসি ডিটিপিএস কর্তৃপক্ষ কারখানা সম্প্রসারণের জন্য ইতিমধ্যেই বহু মানুষকে উচ্ছেদ করে সেখানে প্রাচীর দিয়ে দিয়েছে। তারপরেও প্রাচীরের বাইরে কেন তারা উচ্ছেদ করতে এসেছে? বিক্ষোভকারীদের আরো দাবি, অবিলম্বে তাদের পুনর্বাসন দিতে হবে।
ডিভিসি কর্তৃপক্ষ বারবার হুঁশিয়ারি দিচ্ছে যে আমাদেরকে গ্রাম ছাড়তে হবে। আমাদের বস্তিবাসী যারা ছিল তারা তাদের ছেড়ে দিয়েছে, কিন্তু যখন প্রাচীরটা দেওয়া হলো তখন বলে ঠিক আছে প্রাচীর হয়ে গেছে, প্রাচীরের সীমানার বাইরে আর কিছু হবে না। আমরা সেভাবে ওনারা বারবার স্বাভাবিক পরিস্থিতি দিয়েছেন, বলেছেন যে হ্যাঁ ছাড়া হবে না। এখন হঠাৎ এসে বলছে যে না গ্রামটাকে আপনারা অর্ধেক করেছেন। এখানে 2000-এর উপরে জনসংখ্যা আছে, বলুন তো কোথায় যাবে ওনারা? আর সবাই কিন্তু যে আপনার ভালো ফ্যামিলি থেকে তা কিন্তু নয়, তারা কিন্তু কেউ গ্রামে ঝাড়ুর কাজ করে, পরিচালিকার কাজ করে, সমস্ত লোক আছে, ফুচকা বিক্রি করে, তো যাবে কোথায়?
কি বলছে, যখন বলো যে বস্তি উঠিয়ে দেওয়া হলো, পাঁচি দেওয়া হয়েছে, আবার এক্সট্রা পাঁচি নিতে ঘুরছে, সেটাও দেওয়া হচ্ছে। এখন আবার বলছে আমাদের আরো চাই। আগে কেন ওরা হিসাবটা করেনি ঠিকভাবে? আগে আবার অন্য গ্রামের জন্য আবার অন্যদিকে হাত দিতে চাইছে। এটা বারবার করাটা উচিত হচ্ছে। আজকে কিন্তু আজকে একটা ফয়সালা করবো, তবে ছাড়বো।
যদিও ডিভিসি ডিটিপিএস কর্তৃপক্ষের পাল্টা দাবি, প্লান্টের বাইরে নয়, ওটা ডিভিসিরই জমি।
ব্যাপারটা হচ্ছে যে ওদের একটা ভুল ধারণা মানুষ পোষণ করছে এখন, যে আমাদের যে প্ল্যান্ট এরিয়া খালি হয়ে গেছে তাও কেন বাইরে ওরা আসছে। বাইরে মানে কি, ওটাও তো ডিভিসির ল্যান্ড, ওটা প্ল্যান্টের ল্যান্ড, প্ল্যান্টেরই একটা পার্ট, যেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং যদি না হয় তাহলে আমার প্ল্যান্ট চলবে কি করে? আর সবথেকে বড় কথা, আমার এক্সিস্টিং প্ল্যান্ট এরিয়াতে থানা, পোস্ট অফিস, ব্যাংক, 5টা স্কুল, তারপরে আপনার আইবি, ডিবি মানে directors bungalow, inspection bungalow, hospitals.
তাদের যুক্তি, এ ধরনের বাধার জন্য প্রকল্পের খরচ বাড়ছে।
বাধা আমার তো বলছি লাস্ট 6 মান্থ থেকে আমার একটু আগাতে পারছি না। সব সময় ও দেখতে পাচ্ছেন খালি লোকগুলোকে দাঁড়িয়ে দিচ্ছে। এই সময় যদি আমি আবার পেন্ট্রেট করি তো একটা law and order situation problem ওসব চাইছেন যে ক্রিয়েট হোক, আমার তো চাইছি না। আমার তো বারবার করে হাত জোড়ে করে বলছি যে আমাকে কাজ করতে দেন, আপনার নিজের ইন্টারেস্টটা পাশে রাখুন। এখানে অনেক লোকের ইন্টারেস্ট আছে, একটা ন্যাশনাল প্রজেক্ট হচ্ছে 800 মেগাওয়াট ইউনিট হওয়ার মতলব এই পাওয়ারটা একদম ভেস্টেড ইন্টারেস্ট আছে। তো বলুন না, আমার অত অত ঝোপড়ি ভেঙে দিলাম, সব চলে গেল, নিজের চলে গেল, বললো যে না স্যার প্লান্ট করুন। সবাই বুঝে গেল যে ম্যানেজমেন্ট কেন বলছে, বুঝানো হয়েছে, বুঝে গেছে কেন। ওখানে মতলব কুচ্ছ শিষ্ট লোক ছিল, মতলব চাইছিল যে প্লান্টটা হোক, কেন ও বললো স্যার প্লান্ট হলে এখানে 8000 কোটির কাজ হবে, তারপরে প্লান্ট হবে, আমারও কাজ পাবো।
গোটা বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায়ের দাবি, শাসক দলের নেতারা এই সমস্যার সমাধানে সহায়তা করছেন না।
ডিভিসির মতো একটা নতুন প্লান্ট এখানে বসছে, 800 মেগাওয়াটের নতুন ধরনের একটা পাওয়ার প্ল্যান্ট বসবে, তার জন্য তাদের নিজস্ব জায়গা দরকার। সেই জায়গা এক্সপেনশনের জন্য ওরা জায়গা নেওয়ার চেষ্টা করছে।
কিন্তু বিভিন্ন লোকাল টিএমসি লেভেল থেকে এটা বাধা দেওয়া হচ্ছে। এত বড় একটা শিল্প হলে হাজার হাজার লোকের চাকরি হবে, একটা বিজনেস ডেভেলপমেন্ট হবে, ইকোনমি ডেভেলপমেন্ট হবে, এত টাকার একটা ইনভেস্টমেন্ট। কিন্তু টিএমসির বড় নেতারা এগিয়ে এসে এটা যে সলভ করছে না, এবং প্রতি ক্ষেত্রে পদে পদে অফিসাররা প্রবলেম ফেস করছে। এই শিল্প যদি ডিভিসির এই কারখানা যদি এই আপগ্রেডেশন বন্ধ হয়ে যায়, দুর্গাপুরের জন্য একটা বিরাট ক্ষতি হবে।
যদিও বিজেপির তোলা এই অভিযোগকে উড়িয়ে দিয়েছে ঘাসফুল শিবির। 3 নম্বর ব্লক তৃণমূল সভাপতি শিপুল সাহার পাল্টা দাবি, বাংলায় শিল্প করার জন্য বিভিন্ন রাজ্য থেকে শিল্পপতিরা পশ্চিমবঙ্গে আসছেন, এতেই প্রমাণ হচ্ছে কারা শিল্প বিরোধী।
বলছে বিজেপি।
শিল্প বিরোধী বিজেপি বললে হবে না, শিল্প বিরোধী কারা সেটা আমরা ভালো করেই জানি। আজকে বিজেপি শাসিত রাজ্যে শিল্পের কি অবস্থা, মুখ থুবড়ে পড়েছে। বাংলায় শিল্প করার জন্য শিল্পপতিরা বিভিন্ন রাজ্য থেকে পশ্চিম বাংলায় আসছে, তার প্রমাণ যে কারা শিল্প বিরোধী। আর ডিভিসি কর্তৃপক্ষকে বলবো, আমরা আপনাদের সহযোগিতায় আছি, আপনাদের প্রজেক্ট হোক, কর্মসংস্থান হবে, এটা আমরা চাই। কিন্তু বিকল্প যাদের জায়গায় আপনারা উচ্ছেদ করবেন তাদেরকে আপনারা বিকল্প ব্যবস্থা করুন।
এই ঘটনায় দুর্গাপুরের আকাশে শিল্প নিয়ে তৈরি হয়েছে অশনি সংকেত। আগামী দিনে এই জটিলতা দূর করার লক্ষ্যে ডিভিসি কর্তৃপক্ষের তরফে কি পদক্ষেপ নেওয়া হয় সেটাই এখন দেখার। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.